হ্যাঁ, কথা হচ্ছিল কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে। তো এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হলো, তো বললাম, বড় ভাই কেমন চলছে আপনার কন্টেন্ট ক্রিয়েশন? তো বলছে অনেক ভালো চলছে, তুমিও আমার দিকে চলে আসো, তোমারও কন্টেন্ট ক্রিয়েটর, এবং আমি তোমাকে দেখে বুঝেছি যে তোমার কন্টেন্টের মধ্যে এবং তোমার চেহারার মধ্যে অনেক কিছু আছে যা তুমি কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তো আমি বললাম, বড় ভাই আমি তো প্রতিষ্ঠিত একটি ভালো জায়গায় আছি। আরে বাবা, শুধু এগুলা করলে হবে? বড় ভাইয়ের কথা, তুমি আসো, আর এখন তো সবাই এগুলা করছে, তুমিও করো, তুমিও অনেক ভালো কিছু করবে। তো আমি বড় ভাইকে জিজ্ঞেস করলাম, বড় ভাই আপনি আহ, আপনার কন্টেন্ট ক্রিয়েশন, মানে আমি বলতে চাচ্ছিলাম যে আসলে কন্টেন্টটা কি জিনিস, আবার কন্টেন্ট ক্রিয়েটরটা কি জিনিস। তো বড় ভাই বলল, আসলে থতমত খেয়ে গিয়েছে, আসলে বড় ভাই জানে না যে কন্টেন্ট ক্রিয়েটর কি জিনিস। আমিও ওনাকে আসলে অত সহজে ছেড়ে দেওয়ার পাত্র ছিলাম না। আমিও বড় ভাইকে বললাম, বড় ভাই আহ, কি কি দিচ্ছেন আসলে কন্টেন্ট ক্রিয়েশন হিসেবে, আপনি তো অনেক ব্যর্থ। বড় ভাই তো রেগে, ব্যর্থ? আমি ব্যর্থ? তুমি দেখাও দেখি ব্যর্থ হতে পারো কিনা। <laughs> তো বললাম, বড় ভাই কন্টেন্ট ক্রিয়েশন হিসেবে আপনি কি কি দিচ্ছেন? বল, অনেক কিছু। এই কন্টেন্ট ক্রিয়েশন করতে অনেক কাজ করতে হয় এবং নিজেকে উজাড় করে দিতে হয়। আমি বললাম, ভাই তো কীরকম উজাড় করে দিচ্ছেন নিজেকে? তো সকালে অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, এই দশটার মধ্যে সকালে ঘুম থেকে উঠতে হয়। এরপর সকালে ঘুম থেকে উঠে যে রাস্তায় যাই সে রাস্তার একটি ভিডিও করি। এরপর আমি বললাম, ভাই এরপর কি করেন? কয়, রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু আম ফুল, লিচু ফুল, কচু ফুল, তারা ফুল, চাঁদ ফুলের ছবি তুলি। আমি বললাম, ভাই এটা তো গেল সকালের, বিকেলে কি করেন? কয়, বিকেলেও যখন ওই ফেরার রাস্তা দিয়ে আসি, সে ফেরার রাস্তার ভিডিও করতে হয়। আমি বললাম, ভাই এরপরে কি করেন? কয়, এরপরে আর কি করি, এরপরে এগুলো হচ্ছে ভিডিও আপলোড দিয়ে দিই। আমি বললাম, ভাই ভিউ কীরকম হয়? ভিউ এর কথা আর বলতে হবে না, প্রচুর প্রচুর পরিমাণে ভিউ, সারা মাস জুড়ে দশ থেকে পনেরোটা ভিউ হয়ে যায়। আমি বললাম, ভাই দশ পনেরোটা ভিউ হয়, এই দশ পনেরোটা ভিউ কি করে হয় ভাই আপনার? এত ভিউ কীভাবে করে লোকে আপনাকে? <laughs> উনি বলল, এটাও একটা ম্যাজিক, এই ভিউ বাড়ানোর জন্য অনেক পরিশ্রম করতে হয়। আমি বললাম, কীরকম পরিশ্রম করতে হয়? আমিও কি পারব এরকম পরিশ্রম করতে? কিন্তু অবশ্যই পারবে। বলে কীভাবে? কয়, দশজন বন্ধুর মোবাইল থেকে চুরি করে নিজে থেকে ভিউ করে নেই। আমি বললাম, তারপরে? বললাম, তারপরে কি, বন্ধুদের মাঝে দেখা কি, দেখ দশটা ভিউ হয়েছে, তুইও শুরু কর, তোরও ভিউ হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, তারা যখন দুইজন ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটর একসঙ্গে কথা বলে, একজন আরেকজনকে বলে কি কতটা ভিউ হয়েছে? বলে আমার তো দুটো ভিউ হয়েছে এক সপ্তাহে। আরেকজন, দুটো ভিউ হয়েছে এক সপ্তাহে, আমার তো এক মাসে একটা ভিউ হয়ে গেছে, আমার দ্বারাই হবে। দুজন কথা বলে, আরে হবে মানে, সেদিনই তো দেখলাম ওই ছেলেটি শুরু করল, তার তো এখনো ভিউ হয়নি, আমাদের তো দু দুটো ভিউ হয়েছে, লেগে থাক, কাজে দেবে।